আমরা সবাই চাই সুখী হতে, স্বপ্ন পূরণ করতে, সফল হতে। কিন্তু সত্যিটা হলো, জীবন সবসময় তোমাকে পরীক্ষা নেবে, আর সেই পরীক্ষাতেই প্রমাণ হয় তুমি কতটা শক্ত, কতটা সাহসী। প্রথমেই একটা কথা মনে রেখো, কেউ জন্ম থেকে বিজয়ী হয় না, সবাই শূন্য থেকে শুরু করে। যে মানুষটা আজ বড় ব্যবসায়ী, একসময় সেও কাজ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়েছে। যে মানুষটা আজ তারকা, একসময় তাকেও কেউ চিনত না। তাহলে আমরা কেন ভয় পাবো? আজ যদি তুমি নিচে থাকো, তার মানে এই নয় তুমি সবসময় নিচেই থাকবে। একদিন তোমারও সময় আসবে, যদি তুমি হাল না ছাড়ো। আমরা অনেক সময় ছোট ছোট ব্যর্থতায় ভেঙে পড়ি। পরীক্ষায় ফেল করলে মনে হয় সব শেষ, চাকরি না পেলে মনে হয় আমি অযোগ্য, প্রেমে ব্যর্থ হলে মনে হয় জীবন থেমে গেছে। কিন্তু এসব কিছুই আসলে শেষ নয়, এগুলো হচ্ছে শেখার ধাপ। একবার ব্যর্থ হলে তুমি জানলে কিভাবে কাজটা সম্পন্ন করতে হয়, আর সেই অভিজ্ঞতাই তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। জীবনে বড় হতে হলে তিনটা জিনিস খুবই দরকার। এক নম্বর, কঠোর পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনো সাফল্যই নেই। দুই নম্বর, ধৈর্য। সময় না দিলে ফল পাওয়া যায় না। তিন নম্বর, আত্মবিশ্বাস। তুমি পারবে, এই বিশ্বাসটা তোমাকে বারবার দাঁড় করিয়ে দেবে। একটা গাছের কথা ভেবে দেখো, আজ যদি একটা বীজ মাটিতে ফেলো, কালকে তুমি ফল খেতে পারবে না। সময় দিতে হবে, পানি দিতে হবে, যত্নও নিতে হবে। একইভাবে তোমার স্বপ্ন সময় চাইবে, পরিশ্রম চাইবে, কিন্তু একবার যখন ফল আসবে, তখন সেই ফলই তোমার জীবনকে পাল্টে দেবে। আরেকটা কথা, মানুষের কথা আর শোনার অভ্যাস বাদ দাও। অনেকেই বলবে তুমি পারবে না, এটা তোমার দ্বারা হবে না, তুমি ভুল পথে যাচ্ছ। কিন্তু মনে রেখো, তাদের সীমাবদ্ধতা তোমার সীমানা নয়। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তবে কেউ তোমাকে আটকাতে পারবে না। আমি জানি অনেকেই হয়তো এখন কষ্টের মধ্যে আছো, কারো পারিবারিক সমস্যা, কারো পড়াশোনায় ব্যর্থতা, কারো স্বপ্ন বারবার ভেঙে যাচ্ছে। কিন্তু এটাই জীবন। কষ্ট ছাড়া কেউ বড় হতে পারে না। কষ্টই তোমাদের শেখায় লড়াই করতে, কষ্টই তোমাদের বানায় শক্ত মানুষ। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে তোমার গল্প এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে যাও, উঠে দাঁড়াও আর বলো, না, আমি পারবো, তাহলেই তোমার গল্প হবে অন্যরকম।
মনে রেখো, সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা কেবল বারবার চেষ্টা করে। যখন অন্যরা হাল ছেড়ে দেয়, তখন তারা দাঁড়িয়ে যায়। এটাই তাদের আলাদা করে। তাই আজ আমি তোমাদের বলছি, তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, আজ থেকেই শুরু করো। ছোট ছোট কাজ দিয়ে শুরু করো, নিজের স্বপ্নকে লালন করো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। একদিন তুমি নিজেই অবাক হবে তুমি কত দূর চলে এসেছো। শেষ কথা, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা শুধু নতুন শুরু। কষ্ট কোনো শাস্তি নয়, এটা আসলে তোমার শক্তিশালী করার পাঠ। আর তুমি, হ্যাঁ, তুমি তুমি যদি সত্যিই চাও, তবে অসম্ভবও সম্ভব হবে।